We want justice. We want justice. We want justice. Ilambazar দিচ্ছে ডাক, অপরাধীরা শাস্তি পাক। ইলামবাজার দিচ্ছে ডাক, অপরাধীরা শাস্তি পাক। ইলামবাজার দিচ্ছে ডাক, অপরাধীরা শাস্তি পাক। We want, we want.
RG Kar medical college হাসপাতালে মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে বেসামাল পরিস্থিতি। প্রতিবাদ জানাতে পথে নেমেছে ইলামবাজার গ্রামবাসী। আজ ইলামবাজার হাই স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে এই বিক্ষোভ প্রতিবাদী মিছিল বের হয় এবং গোটা ইলামবাজার পরিক্রমা করে পুনরায় আবার স্কুল মাঠে এসে শেষ হয়। একই দিনে ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলিতে এই বিক্ষোভ প্রতিবাদী মিছিল বের হয় গ্রামীণ ব্যাংকের সামনে থেকে। এই মিছিলে শতাধিকের উপর পুরুষ এবং মহিলা অংশগ্রহণ করে। বীরভূমের ইলামবাজার গ্রামবাসীর পক্ষ থেকে একটি বিক্ষোভ প্রতিবাদী মিছিল বের করা হয়।
যে এই বিষয়গুলোকে ভীষণভাবে না বাড়িয়ে আগে যে দোষী তাকে শাস্তি দেওয়া হোক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং এমনভাবে এরকম বিভিন্ন বিষয় হচ্ছে যেগুলো আমাদের, এটা হয়তো আমাদের চোখের সামনে বহুতভাবে এসছে, কিন্তু এমন অনেক জিনিস হচ্ছে যে যেটা আমাদের চোখের বাইরেও এসছে, ঠিক আছে, চোখের বাইরেও হচ্ছে, প্রত্যেকটা দিন প্রতিটা সময় এগুলো হচ্ছে, সেগুলো আমাদের সামনে আসছে না। তো এটুকুই বলতে চাই যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, জনসমক্ষে সেটা হোক, যেন দ্বিতীয়বার এটা করার আগে কেউ চিন্তা ভাবনাও না করে এরকম কিছু কাজ করার জন্য, এবং হাত কাঁপে তাদের এই কাজটা করার জন্য। যে এতদিন ধরে জিনিসটা চলছে কিন্তু কোনো রকম একটা নর্মালাইজেশন আসতে পারছে না বা আনতে পারছে না, এটা হচ্ছে সব থেকে বড় একটা বিষয়। সেক্ষেত্রে অবশ্যই একটা ব্যর্থতা প্রমাণ পাওয়া যাচ্ছে।
এখন আমাদের প্রত্যেকটা ভারতবাসী তথা পৃথিবীবাসীর এই একটাই আন্দোলনের দিকে যাওয়া দরকার, যে আন্দোলনের আগে এই ধরনের যে সমস্ত দুষ্কৃতীরা এই ধরনের কাজ করছে তাদের দৃষ্টান্তমূলক একটা শাস্তি, যে শাস্তিতে যেন সেই অপরাধীরা, সেই দুষ্কৃতীরা রাতের ঘুম যেন কেড়ে যায়, তারা যেন আর দ্বিতীয় দিন বা দ্বিতীয় মুহূর্ত এই ধরনের জিনিসের কথা ভাবতে না পারে, সেই রকম একটা শাস্তি দেওয়া উচিত। এবং আমাদের প্রত্যেকের আন্দোলন আজকে ততক্ষণ পর্যন্ত চলা দরকার যতক্ষণ না একজন অপদার্থ সরকার এতদিন পর্যন্ত কোনো একটা কিছু করে উঠতে পারলো না। এটা আমাদের কাছে লজ্জা। আমরা আজকে সমাজের নাগরিক হিসেবে আমাদের কাছে লজ্জার বিষয়ে দাঁড়াচ্ছে যে আজকে আমরা আমাদের বোনটাকে একটা এখনো পর্যন্ত তার যে বিচার, সেই বিচার ব্যবস্থাকে আমরা ত্বরান্বিত করতে পারলাম না।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.